আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমি চ্যাপ্টার ফাইভ এর একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সামনে এসেছি। সেটা হচ্ছে তোমরা তবে ক্লাসগুলা যে আমরা এমসিকিউর যে স্পেশাল ক্লাসগুলো দিই সেগুলো যদি তোমরা ফ্রেন্ডসদের মেসেঞ্জার গ্রুপ বা তোমাদের নিজের টাইম লাইনে শেয়ার করো, অনেক বন্ধুরা এখান থেকে উপকৃত হবে। আশা করি সবাই ক্লাসগুলা সব ফ্রেন্ডসদেরকে মেনশন দিবা আর শেয়ার করে দিবা। এইখানে দেখো আজকে কি পড়তে যাচ্ছি, দুইটা এক্সপ্রেশন দেওয়া আছে। এই যে এস প্লাস সমান A into B divided by C, print percent D. বলা হয়েছে উদ্দীপকের এক্সপ্রেশনে কয়টি অপারেটর রয়েছে, একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করা হয়েছে সেম প্রশ্ন থেকে, এ এর মান যদি ফাইভ, বি এর মান যদি ফোর, সি এর মান যদি টু, এস এর মান জিরো হলে আউটপুট কত হবে। তা আমরা আজকে এই ভিডিওটা দেখলেই এরকম যে এমসিকিউ গুলো আসে সবগুলো সলভ করতে পারবো ইনশাল্লাহ। তাহলে প্রথমে দেখো এই যে উদ্দীপকের এক্সপ্রেশনে কয়টি অপারেটর রয়েছে। অপারেটর কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সমান, এই চিহ্নগুলাকে বলা হয় অপারেটর। যোগ বিয়োগ আছে, গুণ ভাগ আছে, তারপরে মড চিহ্ন আছে, এগুলো। তাহলে এই উদ্দীপকটা চেক করবা ভালো করে, কয়টা অপারেটর আছে। প্লাস আছে, এই যে প্লাস, সমান আছে, সমান আছে, গুণ আছে, গুণ চিহ্ন, ভাগ আছে, ভাগ। সবাই চার দিয়ে দিবা উত্তর। তবে তোমাকে পুরা উদ্দীপক দেখতে বলছে, তোমাকে শুধু এই প্রথম লাইন দেখতে বলে নাই, পুরা উদ্দীপকের অপারেটর কয়টা। এখানে একটা মড চিহ্ন আছে দেখছো, এটাও কিন্তু একটা অপারেটর। তা এখন স্যার এটা তো মড চিহ্ন, এখানে তো অপারেটর হিসেবে বসে নেই, এরকম হিসাব নেই। এখানে টোটাল জিজ্ঞেস করা হয়েছে তুমি অপারেটর চিনো কিনা। এই পুরা উদ্দীপকটা ভালোভাবে দেখবা, দেখে টোটাল অপারেটর কয়টা, টোটাল অপারেটর এই মড চিহ্নটাও নিতে হবে। এবং মড চিহ্ন দ্বারা আমরা জানি বাকশেষ বোঝানো হয়, ঠিক কিনা? চ্যাপ্টার ফাইভে আমরা পড়ছি না যে মড চিহ্ন দ্বারা কি করানো হয়, বাকশেষ বোঝানো হয়। তাহলে টোটাল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, উত্তর হবে পাঁচটা অপারেটর। এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবার দ্বিতীয় নম্বর প্রশ্নে আসো। দ্বিতীয় নম্বর প্রশ্ন বলা হয়েছে কি, এখানে এই উদ্দীপকটার ক্ষেত্রে এর মান যদি ফাইভ, বি এর মান ফোর, সি এর মান টু, এস এর মান জিরো হলে ফলাফল কত। প্রথমে একটা কথা বলি, এই সমীকরণটা অনেকে লিখতেও জানবে না। এটা মানে কি স্যার, এই সমান এভাবে লেখা মানে কি, এই জিনিসটা অনেকে বুঝবেন। এটার মানে হলো এটা লেখা যে কথা, এটা সমান এস প্লাস এই যে A into B divided by C লিখে একই কথা। মানে এভাবে লেখা যে কথা, এটা আমি কিন্তু অনেকবার বলেছি প্রত্যেকটা এমসিকিউ ক্লাসে প্রায় সময় নৈর্ব্যক্তিক এরকম আসলে বলি। এটা লেখা যে কথা, এস সমান S plus A into B divided by C লেখা একই কথা। তাহলে এস এর মান কত, এস এর মান হলো zero, zero plus A into B, A into B কত, ফাইভ গুণ Four divided by C মানে হচ্ছে টু। তাহলে সি মানে টু, আগে ভাগের কাজ করো, আগে ভাগের কাজ হলে কি হয়? চার দুই পাঁচ দ্বিগুণ হচ্ছে দশ, সুতরাং উত্তর হবে দশ, এখানে অ্যান্সার হবে দশ। ভালো করে খেয়াল করো, এস এর মান জিরো বসাইছি, এ এর মান বসাইছি ফাইভ, বি এর মান ফোর ডিভাইডেড বাই টু মানে সি এর মান যেহেতু দুই, তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, পাঁচ দ্বিগুণে দশ, সুতরাং দশ। তো তোমরা যারা এভাবে সুন্দরভাবে বেসিক সহ সিকিউ সহ এমসিকিউ সহ যারা আইসিটি শিখতে চাও, তারা আমাদের অবশ্যই অবশ্যই আপকামিং যে অনলাইন পেড ব্যাচ শুরু হচ্ছে সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। তো অবশ্যই ইনশাল্লাহ এত বেশি উপকার হবে তুমি কল্পনা করতে পারবে না। আর অথেন্টিক আইসিটি শিখতে অবশ্যই ICT Assistant page এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবা, ইনশাল্লাহ অনেক বেশি উপকার হবে। সবার জন্য ক্লাসগুলো শেয়ার করে দিবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।